Dear friends, আসসালামু আলাইকুম। কী অবস্থা, কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে অনেক অনেক ভালো আছেন। আর যদি প্রশ্ন করেন আমি, তাহলে তো বলতেই হয় অফকোর্স আলহামদুলিল্লাহ, কেননা আমি আপনাদের দোয়ায় অনেক অনেক ভালো আছি। আর গাইস, আজকে বিশাল একটা চ্যালেঞ্জ নিছি বলতে পারেন, এভারেস্টে ওঠার মতো। এখন বলতে পারেন ভাই মার দিয়ে হাঁটতাছেন, চ্যালেঞ্জ কই থেকে হইল? ওই যে দূরে দেখতে পারতেছেন ওইটা হচ্ছে আমাদের মাদ্রাসা, আর এই পাশে হচ্ছে ঘাট, I mean নদীর ঘাট। তো যারা টুকটাক আমার পেজে অ্যাক্টিভ আছেন তারা হয়তো এই এলাকা সম্পর্কেও টুকটাক জানেন যে এখানে ওইরকম কোনো যানবাহন পাওয়া যায় না বা চলেও না। এটা যেহেতু এটার নাম হচ্ছে বেসিক্যালি মাঝের চর, এটার চতুর্পাশ দিয়ে নদী, I mean মেঘনা নদী, যার কারণে এখানে কোনো ব্রিজ নাই, এই জন্য কোনো যানবাহন চলাচল করতে পারে না, আর কোনো রাস্তাঘাটও নেই। তো এরকমই রোজার মধ্যে ভর দুপুরে এতটা রোদের মধ্যে যাইতেছি হচ্ছে আমরা বাজারে Eid shopping করার জন্য। তো শপিংয়ের টপিকে একটু পরে আইতাছি, আগে বইলা নেই আমাদের চ্যালেঞ্জের বিষয়টা। তো জোহরের নামাজ পড়ে আমি যেই মসজিদে সাধারণত জোহরের নামাজ পড়ি ওইটা হচ্ছে আমাদের মাদ্রাসা থেকেও প্রায় মিনিমাম 1 কিলো হবে, আর মাদ্রাসা থেকে এই ঘাট হবে মিনিমাম 2 কিলো। তো এই 3 কিলো পথ রান করতেছি এতটা এই রোদের মধ্যে। এটা হচ্ছে আজকে আমাদের চ্যালেঞ্জ।
কেডা কইলো?
তো এর মধ্যে আমি আপনাদেরকে বেশ চমৎকার একটা জিনিস দেখাই। এই যে একটা ডুপ্লেক্স বাড়ি, অস্থির লেভেলের, দেখতে পাইতেছেন।
পরে
এই বাড়িটা হচ্ছে ওই যে আমাদের big brother in the Kefayet সাহেব, ওনাদের এই ডুপ্লেক্স বাড়িটা।
আচ্ছা, আমি পিয়ারে ফোন দিতেছি, আর পিয়ারে ফোন দিলে কি
দেখি এখনও বাড়ির কাজটা চলতেছে। একদিন ভাইয়ের কাছে একটা পারমিশন নিয়ে আপনাদের এই হোম ট্যুরটা একদিন দিব ইনশাআল্লাহ, যদি পাশে থাকেন আর যদি কমেন্ট করেন।
বাজার যাইতে লাগবে 15 মিনিট।
বাড়িটা কিন্তু অস্থির লেভেলের।
আচ্ছা
হোম ট্যুর যদি চান তাহলে অবশ্যই একটা কমেন্ট করবেন, আমি একদিন আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো ইনশাআল্লাহ।
আমি দেখি টাইমের নাম্বারে ফোন দিয়ে ফোন ঢুকে নি।
বাড়িটা অনেক বিশাল, যখন হোম ট্যুরটা দিব তখন আপনাদের বিস্তারিত বলবো। আর এখন আমরা যাইতেছি হচ্ছে শপিং করতে, ঈদের শপিং করতে। আর ভাই সবচেয়ে বড় মজার বিষয় হইতেছে আমরা তো বেড়া মানুষ, বোঝেন নাই ভাই, বেড়া মানুষের বাবার হোটেল থেকে যেদিন আমরা বেরিয়ে পড়ি ওই দিন থেকে আমাদের শপিংগুলো চলে যায়। তো আমরা বেড়ারা শপিং করি শুধুমাত্র অন্যের জন্য। তো আজকে আমরাও যাচ্ছি অন্য কারোর জন্যই শপিং করতে।
গাইস, অলরেডি আমরা চলে আসছি মেঘনার পাড়ে। এখানে প্রচুর বাতাস, হয়তো আপনি বাতাসের নয়েজও পাচ্ছেন, এই জন্য দুঃখিত, কারণ ভাই মাইক্রোফোন আনা যায় না, এই রোদের মধ্যে এত কিছু ক্যারি করা একদমই পসিবল না। তো এই তো আমরা আছি হচ্ছে, এই দেখেন এটা হচ্ছে আমাদের নৌকাঘাট। যদি প্রচুর মানুষজন থাকে তাহলে তো দেখানো যাবে না। আচ্ছা, তবু দেখাইতেছি, কিছু মহিলা আসতেছে, ওনারা পার হয়ে নেক, তারপর আপনাদেরকে দেখাই আমাদের এই মেঘনা ঘাট। গাইস, এটাই হচ্ছে আমাদের সেই ঘাট, কিন্তু সামনে মালটার লেগে দেখাইতে পারতাছি না, কত বড় একটা ছাতি নিয়ে আটতাইছে। এখানে প্রচুর নৌকা আছে, যেহেতু আজকে রবিবার, আজকে হচ্ছে হাটের দিন, এই জন্য নৌকা ওরকম একটা নাই। ওই পারে প্রচুর আছে, আর তাছাড়া রিজার্ভেও চলে যায়। আইসা পড়ছি আমরা অবশেষে বাজারে আইসা পড়ছি। এটা হচ্ছে নৌকার ভিতরটা। এই জায়গায় প্রচুর মানুষ ছিল, তাদের প্রাইভেসির জন্য আমরা ভিডিওগুলো করতে পারি নাই। তো যাই হোক, এখন এগানো যাক। না, আমরা ফাইনালি চলে আসছি হচ্ছে আলগি বাজার। আর বাকি রোদের মধ্যে আপনাদেরকে বাজারে গিয়ে তারপর দেখানোর চেষ্টা করবো ইনশাআল্লাহ। এটা হইতেছে যাইয়া
সন্ধ্যার পরে
খেরের পালা বা খের কুটা আপনারা যাই বলেন, এটা হচ্ছে খেরের বাজার। বাদ বাকি বাজার হচ্ছে এই ভিতরে অনেক বড়, এই দেখেন ফটো নিয়ে যাইতেছে। এই যে এটা হচ্ছে বাজারে, আমরা মাত্র ঢুকলাম ভিতরে, আর তো যাব বলে আছে। এই যে আমরা এখন যাইতেছি একটা শাড়ি কিনতে, একটা দোকানে যাই, এটা হচ্ছে যাইয়া কাপড়ের লোকাল মার্কেট। বেড়াদার এই জায়গায় যেই শাড়িগুলো দেখছিল এগুলো 1100 and 1200 টাকা চাইছে। তো আমরা এসে পড়ছি এই দোকানটা, এখন আবার এটার মধ্যে যাই দেখি কি কয়।
এগুলো কি মিঠাই শাড়ি, চিনি শাড়ি?
হুম।
এখন যে স্টকটা দিতেছে এটা কি রাঙা বল। আরেকটা স্টক আনছে দেখি।
একজন চিনি না, মনে ছিল পুরো দোকান তার বাইরে গেছে গিয়া।
প্রজাপতি
আমি ওর দিকে জেলা শৈল না। কত পড়বো এটা?
ছিল
মানে খালি লঙ্গিটা দেখি।
ওই যে প্রজাপতি শাড়ি যেটা দেখছিলাম ওইটা।
ওই আগে মোবাইলে টাকা দিয়ে লই রে, আগে মোবাইলে টাকা দিয়ে লই।
আরে চুপ কর তুই, টিয়া দে বেড়া কানের। এটা হইতেছে যে লোকাল মার্কেট।
এইটা 450 করে দেবো। তারপরে এটা পরে এটা পরে গেছে। না বুঝকে না যেটা বলে।
জিনিসপত্রের এত দাম, আর তাছাড়া দাম থাকারই কথা, যেহেতু আমরা একদমই ঈদের কাছাকাছি চলে আসছি। তো আমার বেড়াদার মানুষে তো বেড়ি মানুষের লেগে শপিং করে বোন নেগা, কিন্তু এই মালে আইসে হইলো ওর হৌর হাওরির লেগে, মানে যে জায়গায় ওর শ্বশুর শাশুড়ি ওরে দিব তা না, উল্টা ওর শ্বশুর শাশুড়ির জন্য কিনতে আইছিল, কিন্তু দাম টাম দেখে আর কিনে নাই, পরে নিজের জন্যই। হ্যাঁ।